হ্যাঁ, তোমরা তো আগে থেকে আসো, আমরা তারপরে দাওয়াতটা না দিলে তো মনের ভিতরে একটা ধিক্কার থাকে।
নেন, এটা নেন।
এটা কি হইছে?
ভোট দিবেন কিসে?
এইটা
ধানের শীষে।
আর এইটা কইরা দিব, সিরিয়াল আছে।
আপনি রাস্তা করে দেন, ধানের শীষে ভোট দেন, ঠিক আছে?
যেটা দিয়ে খাইলে জীবন বাঁচে, এটা দিয়ে
হ্যাঁ, এই
আচ্ছা শোন, রাস্তা কইরা দিব, সময় লাগবে এক সপ্তাহ।
এরপর আঙ্গার ওকে ডিট কম দিয়ে।
হবে। আমরা তো বিগত পনেরো বছর ভোট দেওয়ার অধিকার থাকো আমরা দিতে পারি না জুলুম সরকারের জন্য। এখন আর জুলুম সরকার না। মেহরবানি করে আপনারা এবার ভোট কেন্দ্রে যাবেন। ভোট কেন্দ্রে যাওয়ার পর আপনার মন মতো মানিক ভাই যদি ভালো কাজ করে থাকে, প্রতিনিধি ভালো ইয়ে করে থাকে, আর নুরু ভাই হেরা আছে এদিকে, যদি আপনারা ভালোবাসেন তাহলে ভোট দেবেন।
মানিক ভাই আমাদের এলাকার সন্তান, বিশেষ করে মানিক ভাই আমাদের এলাকার সন্তান।
আর সবচেয়ে বড় কথা হলো মানিক ভাই এই এলাকার
আর কোন লাগবো নি?
আর বাংলা মনে হইছে।
জন্মস্থান। মানিক এই যে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে মানিক ভাইয়ের এবং তারেক জিয়ার সালাম পৌঁছানোর জন্য আমরা আপনাদের কাছে আসছি।
আমলিক দেন, আমলিক দেন। কে কারণ লাই এ ঢাকা আসিল এতদিন আইব।
ওনা আমাদেরকে আমাদের নেতৃবৃন্দ পাঠাইছে। এখানে অনেক অঙ্গীকার আছে, যেমন তারেক রহমানের অঙ্গীকার, আমরা হব সৎ নিষ্ঠাবান তাহলেই দেশ হবে সংস্কার। তারপরে তারেক রহমানের অঙ্গীকার তারুণ্যের অধিকার, তারুণ্যদেরকে অধিকার দিতে হবে। তারপরে দেশ বিধি নির্মাণের তারুণ্যই হবে আগামী দিনের নির্ভরতার জন্য কাজ করা। এখন এবং এইটাতে শুনেন, তারেক রহমান আরেকটা ইয়ে করছে যে এটাতে ফ্যামিলি কার্ড দিছে।
দিব দিব।
আমরা যদি তারেক রহমানের আগামী আগামী ইয়েতে যদি বসাইতে পারি পারবো।
ওই যে বৃষ্টি কেটে গেলে হেডিনে ফ্যামিলি কাজ আমনে
মানিক ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম।
মানিক।